আশুরার মাহফিলের বিরোধিতা করে, আর আখিরি সাহার সোমবারের বিরোধিতা করে, আওয়াবিন নামাজ পড়তে বাধা দেয়, জুমার নামাজের কাবলাল জুমা বাদাল জুমা পড়তে বাধা দেয়, যারা সলাতুত তাসবির বিরুদ্ধে কথা কয়, মানুষ আল্লাহর সেজদা দিবে, এই পাগলগুলি আমার আল্লাহর কদম মুবারক থেকে মানুষদেরকে শুনে দূরে সরায় দেয়। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, খারাপ মানুষ আমার কুদরতি জবান থেকে শোনো কারা খারাপ। আমার আল্লাহ বললেন, ওমান আযলামু, এক পারার 17 পৃষ্ঠার মাঝামাঝি আয়াত, সূরা বাকারার আয়াত নাম্বারটাও আমি পাগলায় বলে দেই। আমার আল্লাহ বললেন, বাইরে তো দেখা যায়, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। আমার আল্লাহ বললেন, এদের মতো খারাপ মানুষকে আছে যারা আল্লাহর জিকির, আল্লাহর মসজিদে, আল্লাহর ঘরে, আল্লাহর জিকিরে যারা বাধা দেয়। এইটা হইল নির্দিষ্ট করে বললেন। কিন্তু কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে যাত্রার প্যান্ডেল ভাঙতে যায় না, দুঃখ রাখবেন কই, মিলাদুন নবীর প্যান্ডেল ভাঙতে যায়। কয়েকদিন আগে প্রমাণ হইল, এমন ইসলামই আমরা মানুষদেরকে দিতেছি, মাজার ভাঙলাম, মন্দির পাহারা দিলাম, চোখে আঙ্গুল দিয়া দেখা দিতেছি আমরা কারা। কথা কয় না কা? এর পুরো কলেজ ভার্সিটির ছেলেরা চিনতেছে না, মাজার শরীফ ভাঙতেছে। আর হিন্দু ভাইজানদের ওনাদেরকে সম্মান করি কেন? আল্লাহ ইমান নসিব করতেও তো পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ইহুদিদের বাড়িতে দাওয়াত নিতেন, খ্রিস্টানদের ঘরে দাওয়াত নিতেন। তা সাহাবীরা বলতে, ইয়া রাসূলুল্লাহ, সে তো ইমানদার নয়। তা আমি কেন নিছি জানো? আমি যাওয়াতে যদি তার মনটা নরম হয়ে যায়, সে যদি কালেমা পড়ে। কথা কয় না কেন? আপনারা মাজার শরীফ ভাঙতেছেন, ভাঙলেন, আর মন্দির পাহারা দিলেন, এই নিয়ে বুঝি ইসলাম। এটা কিন্তু কথা, ব্যাপারটা ভাইরাল হয়েছে এবং তাদের দলের যারা, তারাও এটা ভালোভাবে নেয় নাই। কিন্তু ভালোভাবে নেওয়ার কথা না, মাজার ভাঙতেছে আল্লাহর ওলিদের। আরে মিয়া, যারা মাজার শরীফকে কলঙ্কিত করতেছে, ভাই এদেরকে দৌড়া, যিনি মাজারে শুয়ে, এবারে তো কোনো দোষ নাই, কথা ঠিক কিনা? অথচ রাগ হইয়া, মাইসের লগে রাগ হইয়া ভাঙতেছে আল্লাহর ওলির মাজার শরীফ। আল্লাহ কি এই জ্ঞানই আপনাদেরকে দিল? এখন এইটা কেন হচ্ছে, কেন হলো? আবু জাহেলকে কেন হাজি বলল? আবু লাহাবকে কেন হাজি বলল? বিভিন্ন ইবাদতের বিরুদ্ধে কথা বলতেছে। মদিনা শরীফ যাওয়ার ব্যাপারেও তারা বাধা দিতেছে, কয় মদিনা শরীফে যাওয়ার দরকার নেই, নাউজুবিল্লাহ বলেন। অথচ আমি Gojol এর কিতাবের মধ্যে লিখেছি, মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ইমানদারের ঠিকানা, ইমানের সাথে পেতে হলে যেতে হবে মদিনা, ইমানের সাথে পেতে হলে যেতে।